এটা আমাদের ইনডিফিনিট ইন্টিগ্রালের ছ নম্বর ভিডিও। আমরা বারো নম্বরতে একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট, বারো নম্বর অঙ্কটাতে একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট ডিসকাস করেছি। সেটা পাঁচ নম্বর ভিডিওর লাস্টের অঙ্কটা, ওইটা একবার পাঁচ নম্বর ভিডিওটা তোমরা দেখে নিও, ওইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট। সেই কনসেপ্টের উপর বেস করে আজকে তেরো নম্বর এবং চোদ্দো নম্বর, ঠিক এই অঙ্ক দুটো করে নিই আজকে। তো তার আগে আরেকবার কনসেপ্টটা তোমাদেরকে বলে দিই। লগ এখানে রয়েছে a to the power three log a base x. আমি কি বলেছিলাম যে এক্সপোনেন্টের যে বেসটা, এটা হচ্ছে এক্সপোনেন্টের বেস, এই যে এটা হচ্ছে এক্সপোনেন্টের বেস, এক্সপোনেন্টের বেস, ঠিক, আর এটা হচ্ছে লগের বেস। যদি সমান হয়, যদি সমান হয় তাহলে এই যে থ্রিটা এক্সের পাওয়ার হয়ে যাবে, এটার মানেই হচ্ছে x to the power three. Clear হয়েছে? তো এই অঙ্কটা করে নিই। I equal to integration of, এখানে তো করে নিলাম যে এখানে এ এ ম্যাচিং হয়ে যাচ্ছে, বেস বেস ম্যাচিং, তার মানে থ্রিটা উপরে চলে যাবে, এ টু the পাওয়ার এই x to the power three হয়ে যাবে, x to the power three dot dx. তারপর ফর্মুলাটা আমরা জানি, x to the power n dot dx, একবার লিখে দিই, plus c where n is not equal to my not equal to minus one, ঠিক। এক্স প্লাস এই মানে থ্রি প্লাস ওয়ান ফোর, আর নিচেও ফোর হয়ে যাচ্ছে, প্লাস সি, এটাই অ্যান্সার। খুব সহজ একটা কনসেপ্টের উপর কোয়েশ্চেন। এর পরের অঙ্কটা দেখতে কোয়েশ্চেন নাম্বার ফোরটিনটা দেখতে মনে হচ্ছে অনেক বড়, কিন্তু এই সেম কনসেপ্টের উপর বেস করে আছে, খুব ছোট হয়ে যাবে, ঠিক। ই আছে বেস, লগেরও আছে ই বেস, এখানেও ই আছে, এখানেও ই আছে, এটাতেও ই, এটাতেও ই, এখানেও ই, এখানেও ই। তার মানে কি জিনিসটা, এই যে ফাইভটা এটার পাওয়ারে চলে আসবে, ফোরটা এখানে পাওয়ারে চলে আসবে, থ্রিটা এখানে চলে আসবে, টুটা এখানে চলে আসবে, তাই না? তাহলে এটা ছোট হয়ে x to the power five minus x to the power four by x to the power three minus x to the power two. বাস, এর পরের স্টেটমেন্টটা, এই পরের স্টেপটা সরি খুবই সহজ। কি করলাম, উপর থেকে x to the power two common নিয়ে নিলাম, দেখো উপর নিচে তারপর সমান হয়ে যাবে। X to the power two যদি কমন নিয়ে নিই, তাহলে x to the power three পড়ে রইলো, ফাইভ থেকে টু চলে দুটো কমন নিলাম, তিনটে পড়ে রইলো, এখান থেকে দুটো কমন নিয়ে নিলাম, দুটো পড়ে থাকলো, ঠিক। এবার জাস্ট কেটে দিলাম, খতম, বাত খতম। X to the power two dot dx, ঠিক আছে। এবার ইন্টিগ্রেশন এটা কি, প্রথমেই কতবার করছি, ঠিক। এই x to the power two হয়ে যাচ্ছে x to the power three by three by c. কি অঙ্কটা বুঝলে তো? তোমাদের এই যে সলিউশনটা করালাম, এই পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আর তোমাদের যে সকল ডাউট হবে সেগুলো টেলিগ্রাম চ্যানেলে তোমরা ডাউটগুলো পোস্ট করবে, সেখানে উত্তরগুলো পেয়ে যাবে। কিছু কিছু সময় লাগবে, তার মধ্যে এই আধা ঘন্টা এক ঘন্টার ভেতরে কেউ না কেউ এসে পরে ডাউটটা সলভ করে দেবে, ঠিক। তো আজকে এই ভিডিওটা এখানে রাখলাম। জয় হিন্দ, জয় ভারত।